আজ সোমবার 5ই আশ্বিন 2025 সালের 22শে সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারাটা দিনে 108 বার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। কারণ বর্তমানে শনি কিন্তু বক্রী অবস্থানে আছে, আর এখন কিন্তু আমরা যদি দেখি শুক্রকেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আমরা যত যত বেশি করব তত উপকৃত হব। তবে দীক্ষা যদি না নিয়ে থাকেন, দীক্ষা গুরুর যদি পারমিশন না থাকে, তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি যেন চ্যান্টিং করবেন না, দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে তবেই কিন্তু করবেন। আগত একটি সপ্তাহ অর্থাৎ আজকের দিন থেকে 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ঠিক কেমন অতিবাহিত হবে একটি সপ্তাহ, অলরেডি কিন্তু চ্যানেলে এ বিষয়ে সাপ্তাহিক রাশিফল আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আনন্দদায়ক কোনো সফর, সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত মানসিকভাবে খুশিতেই রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। খোলা মনে কথা বলুন, হৃদয়কে পরিষ্কার রাখুন, স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজেদের নাম নথিভুক্ত করুন। শর্ট টার্ম ক্রাশ কোর্সে, যেখানে মডার্ন টেকনোলজি, মডার্ন স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। আজ অবশ্যই আয় ইনকাম বাড়তে পারে, কর্মক্ষেত্রে গতি অনুভব করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা প্রাপ্তি করতে চলেছেন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। এমন কোনো বন্ধুবান্ধব, কাছের মানুষজন সবসময় টাকা ধার চায় কিন্তু ফেরত দেয় না, তাদের থেকে দূরত্বতা বজায় রাখুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে পরিবার, তবে তারা বড়সড় কোনো ধরনের ক্ষয়ক্ষতি আপনাদের করতে পারবে না।